এই বশীকরণের দোয়া আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কালাম দিয়ে আপনি কাজটা করবেন। সে কাজটা কি? শর্মার উপরে একটু ফুঁক দেবেন, আর ওই শর্মার চোখে একটু লাগিয়ে দেবেন, কালো লাগিয়ে দিয়ে আপনি যাকে বশ করতে চাচ্ছেন, আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন, আপনি যাকে আপন বানাতে চাচ্ছেন, আপনি যাকে লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন, আপনি চোখে কালিটা দিয়ে শুধুমাত্র তার সামনে গিয়ে দাঁড়িয়ে যাবেন, একটু মিষ্টি ভাষায় তার দিকে তাকান, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের যদি দয়া রহম হয়, সে আপনার চেহারার দিকে দেখাবে। সে হতে পারে গ্রামের কোনো মহিলা, হতে পারে গ্রামের কোনো বৌদি, হতে পারে গ্রামের কোনো স্কুল কলেজের ছেলে এবং মেয়ে। মোট কথা হলো আপনি যাকে বশ করতে যাচ্ছেন শুধু তার সামনে দাঁড়াবেন, আর সে যদি একটু ভালো মেজাজে যদি আপনার চেহারার দিকে তাকায়, আপনার চোখে যে কালোটা আছে, ওই কালো চেহারাটা, ওই কালো চোখের কালো ছড়মাটা যদি ওই মেয়েটা দেখে ফেলে, সে আপনার জন্য পাগল, অস্থির দেওয়ানা হয়ে যাবে। আপনি আপনার বাড়িতে আসবেন আর সে আপনার কাছ, আপনার পিছনে পিছনে আপনার বাড়িতে উঠবে। যদিও আপনার বাড়িতে না উঠতে পারে, আপনার জন্য কাকুতি মিনতি করবে, আরে আবডাল থেকে আপনাকে দেখবে, সে আপনার জন্য ছটফট করবে, আপনার নাম্বার যোগাযোগ করে আপনার সাথে কল করতে বাধ্য হবে। তবে হ্যাঁ, শ্রেষ্ঠ কথা, তবে আমি আপনাদেরকে একটা সতর্ক বলি, ইউটিউবে, ফেসবুকে, কেউ বিশেষ করে ফেসবুক ইউটিউবে যদি কেউ আমার ভিডিও ছাড়ে, আপনি ডাইরেক্ট আগে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, আগে আপনাকে দেখবেন। কারণ কিছু বাংলাদেশের চিটার, যাদেরকে স্বভাবের, তাদের স্বভাবটা খারাপ, অসভ্য মার্কা মানুষ, আপনি ভাবতে পারছেন আমার ভিডিও কাটিং করে আমার নাম হাবিবুর রহমান দিয়ে তাদের বাংলাদেশের নাম্বার দিয়ে তারা বাংলাদেশে ছাড়ছে। বাংলাদেশ থেকে ফোন করে বলছে, হুজুর আপনাকে ফোন করছে, কিন্তু বাংলাদেশে ফোন রিসিভ হচ্ছে, কারণ আপনার বাংলাদেশে কেউ আছে? আমি বলি না, ওরা হলো চিটার, ওরা হলো অসভ্য, ওদের বাপেরও ঠিক নাই, মায়েরও ঠিক নাই। আমি স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন। এইরকম চিটার, এইরকম ধান্দাবাজদের পাল্লায় পড়বে না। প্রথমত আমি আপনাকে বলে রাখি, আপনার সমস্যা আপনি আমাকে ভিডিও কলে বলুন, আপনি ডাইরেক্ট কল করুন, হুজুর আমি আপনার সাথে একটু ভিডিও কলে কথা বলতে চাই, আপনি দেখবেন, কথা বলবেন। ও চিটার, আমি তাকে ফোন করেছি, বাংলাদেশের বহু মানুষ ফোন করছে, আসল পরিচয়টা দেন, আপনার কোথায় চেম্বার? বলছেন না, চেম্বারের কথা বলছে না, আসল পরিচয় দিচ্ছে না, শুধু বলছে আমি অনলাইনে কাজ করি। ভিডিও কলে কথা বলবো, বলছে না।
সুপ্রিয় দর্শক, এইরকম চিটার, এইরকম ফেক থেকে সাবধান হন, অযথা তাদের পাল্লায় পড়বেন না। আপনি আমাকে ভিডিও কল করুন, ডাইরেক্ট ফেস টু ফেস আপনার দুঃখের কথা, আপনার কষ্টের কথা আমাকে বলেন। আমি আপনাকে বলছি, আমি আপনার মনের কথা, দুঃখের কথা, কষ্টের কথাটা শুনবো, তারপরে আপনি দেখে তারপরে কথা বলবেন। তো সুপ্রিয় দর্শক, যে কথাটা আলোচনা করছি সেই কথাটা হলো আল্লাহ পাকের কালামের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা। আপনি আল্লাহ পাকের কালাম দিয়ে যদি বশীকরণের কাজ যদি আপনি করতে পারেন, সে যেমন কোয়ালিটির মহিলা হোক, যেমন কোয়ালিটির ছেলে হোক, সে আপনার বশীভূত হতে হবেই। কোনো বাড়ির ভাবি, কোনো বাড়ির মা যদি বলে আমার স্বামী আমার সাথে ভালো ব্যবহার করে না, আমাকে দেখতে পারে না, আমি আপনাকে বলছি আপনি বাজার থেকে একটা শর্মা কিনে আনুন, আর ওই শর্মার উপরে স্ক্রিনের উপরে দেওয়া বিসমিল্লাহির রহমানির রহিম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, এই আয়াতে কারিমা একবার পড়েন, আপনার স্বামীর নাম, স্বামীর বাপের নাম, আল্লাহ হব্ব আপনার নাম, আপনার মায়ের নাম পড়ে আপনি ফুঁ দেন, ফুঁ দিয়ে ওই শর্মাটা আপনি চোখে দিয়ে আপনি আপনার বাড়িতে আপনার স্বামীর সামনে দাঁড়ান, ইনশাআল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলছি, অপর আল্লাহর দয়া রহম করো আপনার উপরে হবে, আপনার স্বামী আপনাকে সোনার মতো মধুর মতো ভালোবাসবে। এতটা পাওয়ারফুল এই আয়াতে কারিমা। যে সমস্ত বন্ধুরা বলছেন যে বহু জায়গায় কাজ করেছি, কাজ সাকসেসফুল হয়নি, আমি আপনাকে বলছি আপনি ঠকে ঠকে আপনার দেয়াল ঠেকে গেছে, এবার আপনি নিজে কাজ করে ঠকেন তো দেখেন, এতদিন তো আপনি লোককে কাজ করিয়ে ঠকেছেন, এখন কাজটা আপনি নিজে করেন, করে আপনি নিজে একবার ঠকেন তো দেখি আল্লাহ পাকের দয়া রহম আপনার উপর হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, আপনি ঠকবেন না। কি করবেন? সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, গায়ে সুগন্ধি আতর খুশবু মাখিয়ে দেন, আর দোকান থেকে আপনি একটা কালো শর্মা কিনে আনুন, চোখে দেওয়া কালো শর্মা কিনে এনে সামনে রাখেন, মুখে মিষ্টি জাতীয় কোনো খাবার দেন। খাবার দেওয়ার পরে তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়েন, আর এগারো বার দরুদ শরীফ পড়ার পরে আপনি এবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
এই আয়াতে কারিমা একবার পড়ে না, যাকে বশ করতে চাইছেন তার নাম, তার বাবার নাম, আলাহুব্বু মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, শর্মার উপরে ফুঁদান। একবার পড়েন ফুঁদান, সত্তর বার এই আয়াতে কারিমাটা পড়ে শর্মার উপরে ফুঁ দিয়ে আপনি যাকে বশ করতে যাচ্ছেন, আপনি যাকে বশীভূত করতে যাচ্ছেন, আপনি যাকে আপনার প্রেমে পাগল করাতে যাচ্ছেন, যাকে নিয়ে আপনি লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, এই শর্মা এই চা কালিটা চোখে দিয়ে আপনি তার সামনে গিয়ে দাঁড়িয়ে যান। ইনশাল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ পাকের কালামের মজেজার কথা বলছি, আল্লাহ পাকের কালামের পাওয়ারের কথা বলছি, আল্লাহ পাকের কালামের ক্ষমতার কথা বলছি, আপনি তার সামনে গিয়ে দাঁড়িয়ে যাবেন ইনশাল্লাহ আজিজ। আল্লাহ পাকের যদি দয়া রহম হয়, দেখবেন সে আপনার জন্য বশীভূত হবে, সে আপনার জন্য পাগল হবে, সে আপনার কাছে সে দুটো হাত জড়ো করে বলবে, আমাকে তোমার বুকের স্থানে একটু জায়গা দাও, আমাকে তোমাকে লাইফ পার্টনার হিসেবে কবুল কবুল করে নাও, আমি আপনার সাথে বিবাহ করতে চাই, আমি আমার দাম্পত্য জীবনটা আপনার সাথে বিবাহ করে সুখে করতে চাই। এই রকম করে আপনার কাছে সে কাকতি মিনতি করবে। তবে কাজটা অবৈধ ক্ষেত্রে করবে না, যদিও করেন কাজ হবে, কিন্তু আপনি গুনাহগার হবেন। তো সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা কাজের এক একটা সিস্টেম, এক একটা নিয়ম, এক একটা কানুন আছে। আপনি কাজটা করার জন্য আপনি আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীরের কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কাজ করবেন। আমার কাছ থেকে যদি আপনি অনুমতি নিতে চান, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। ভিডিওটা দশজনকে শেয়ার করুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমি আমার বুকের স্থান থেকে আমি আপনাকে অনুমতি দেব, আমি আপনাকে অনুমতি দেবো, আপনি কাজ করেন, ওপর আল্লাহ দয়া রহম করব অবশ্যই আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, লম্বা চড়া নয়, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছে। ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।